আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা কেবিনেট, আনকমন একটা কেবিনেট। আর এই কেবিনেটটা প্রফেশনাল মেজারমেন্টে তৈরি করা হয়েছে এবং আজকে এই মেজারমেন্টটা আপনাদেরকে বলে দেব যে এটা কত ইঞ্চি বাই কত ইঞ্চি দিয়ে তৈরি করা হয়েছে এবং কি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে। তো বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে জানতে পারবেন এবং এটা আমাদের থেকে কিভাবে আপনারা নিতে পারবেন অর্ডার দিয়ে সেটাও কিন্তু জানতে পারবেন, সারা বাংলাদেশ ব্যাপী নিতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, প্রথম থেকে ভিডিওটা শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইস। তো গাইস বেশি কথা আর বাড়াবো না, চলুন ভিডিও শুরু করা যাক, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই বক্সটি, আর আমাদের যে এক পেয়ার যে বক্স, একটা হচ্ছে নেট লাগানো অবস্থায় রাখছি আর একটা হচ্ছে খোলা অবস্থায় রাখছি, ঠিক আছে। এটা আপনাদেরকে দেখাবো, তো দেখানোর জন্য আসলে। আর যে বড় ভাই আমাদেরকে এটা দিয়ে গেছে, এ হচ্ছে প্রফেশনাল অ্যাম্পলিফায়ার দিয়ে এই স্পিকার গুলা চালাবে এই সেটআপটা। আর এখানে দেখতে পাচ্ছেন যে স্পিকারটা আছে, এটা হচ্ছে বারো ইঞ্চি স্পিকার, ঠিক আছে। এটা জাপানি একটা স্পিকার। আর এখানে যে স্পিকার গুলা দেখতে পাচ্ছেন এগুলো সবই জাপানি স্পিকার, ঠিক আছে। অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি এবং ম্যাগনেট গুলা দেখছেন কিন্তু একটা একটা ভিডিওতে আমি আনবক্স করে দেখিয়েছিলাম, বড় ভাই দিয়ে যাওয়ার পরে আমাদের এখানে আসছিল দিয়ে যাইতে। তো আসার পরে বড় ভাই মাশাআল্লাহ খুবই ভালো মানুষ, ভালো মনের মানুষ, আসলে শৌখিন মানুষ। তো যাই হোক, তো এগুলা দিয়ে গেছিল, আমি আনবক্সের একটা ভিডিও আপলোড করছিলাম ইউটিউবে। এগুলা সব স্পিকার স্পিকার অনুযায়ী বারো ইঞ্চি স্পিকার অনুযায়ী ম্যাগনেট গুলো অনেক ছোট। তো ছোট বিষয় না, মূলত স্পিকার বাজা নিয়েই হচ্ছে একটা বিষয়। এটা হচ্ছে প্রফেশনাল মেজারমেন্টে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সাউন্ড বেস দুইটাই পাওয়া যাবে, ঠিক আছে। আর এটা হচ্ছে মিটের জন্য, আর এটা হচ্ছে হালকা পাতলা সাউন্ড দিবে, যাকে বলে আপনার টুইটার প্লাস হচ্ছে আপনার স্পিকারের ভিতরে একটু মাঝামাঝি একটা বিষয়, ঠিক আছে। এটা এগুলা কিন্তু যেগুলা লাগানো আছে স্পিকার গুলা, এখানে কোনো সুপার সিস্টেম করা আছে এবং এখানে প্রতিটার আলাদা আলাদা কাজ, ঠিক আছে, স্পিকার গুলার। আর আমি একটু পিছের সাইডে দেখাই, এখানে কিন্তু এতগুলা স্পিকারে একটা করে টার্মিনাল, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই যে টার্মিনাল গুলা, এগুলো আমরা লাগাই দিচ্ছি। আর স্পিকার কেবিনেট গুলার কোয়ালিটি কিরকম হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বরাবর যারা আমাদের কাছ থেকে পণ্যগুলা নিছেন তারা তো অবশ্যই কম বেশি জানেন যে স্পিকার কেবিনেটের কোয়ালিটি কিরকম হচ্ছে। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু, আর এখন আমি আপনাদেরকে যেটা শেয়ার করব ভাই, এখন আমি যেটা শেয়ার করব, যারা নতুন যারা তৈরি করবেন এরকম ধরনের স্পিকার আপনাদের কাছে পড়ে আছে, হয়তো কেবিনেট নষ্ট হয়ে গেছে, হ্যাঁ, যারা তৈরি করবেন তাদের জন্য আমি এই মাপটা বলে দিচ্ছি, ঠিক আছে। আবার কেউ কেউ বলেন যে শাকিল ভাই আপনি রেট বেশি নেন, আমাদের এখানে এই দেখতে পাচ্ছেন এই যে এমডিএফ বোর্ড, অনেক হেভি মানের। আর এটা হচ্ছে চায়না এমডিএফ বোর্ড, ঠিক আছে? এটা কিন্তু বাংলাটা না, এটা চায়না এমডিএফ বোর্ড। এটার খরচ একটু বেশি পড়ে, এর জন্য অনেক বড় ভাইরা আসলে আমাদেরকে বলেন যে ভাই আমার আমরা প্রাইসটা বেশি নিয়ে নেই, হ্যান ত্যান অনেক কথাই বলেন। আসলে ভাই এগুলো তৈরি করতে অনেক পরিশ্রম, অনেক সময়ের প্রয়োজন, আর এগুলো আসলে কি বলবো অনেক ধুলা ময়লার কাজ, ঠিক আছে? যাই হোক, আমরা এই কালারটা ইউজ করেছি হচ্ছে ওয়াটারপ্রুফ, ঠিক আছে? এই কালারটা হচ্ছে ওয়াটারপ্রুফ এবং আপনার এটা হচ্ছে চায়না এমডিএফ বোর্ড, এটা হচ্ছে আঠারো মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে। আর এটার যে মাপটা, এখন আমি মাপটা বলে দিব, যারা যারা আসলে তৈরি করবেন নিজেরা মাপটা অবশ্যই জেনে নিয়ে আপনাদেরকে জরুরি, কারণ এটা প্রফেশনাল মাপ না হলে পরে স্পিকারের সাউন্ড ভালো হবে না এবং ভ্যার ভ্যার শব্দ করবে, হ্যাঁ বিভিন্ন ধরনের সমস্যা হবে। তো এর কারণে মাপটা যে জানার পরে আসলে তৈরি করলে অনেক লোক আসলে বাংলা বলে পছন্দই করে না, ঠিক আছে? অনেক লোক বাংলাকে অবিশ্বাস করে ফেলে। তো বাংলাকে বিশ্বাস করবেন, কারণ হচ্ছে প্রফেশনাল মেজারমেন্টে যদি আপনারা বক্স তৈরি করেন সেক্ষেত্রে আপনাদের সাউন্ড ভালো হবে, খারাপ হবে না, ভ্যার ভ্যার করবে না, কোনো ই থাকবে না আর কি, ঠিক আছে? অনেক লোকে আসলে অল্প টাকার ভিতর cabinet গুলা তৈরি করতে চায় অন্যান্য বোর্ড দিয়ে, যেগুলো আপনার মেলামাইন বোর্ড, ওগুলাই সাউন্ড ভালো আসে না এবং সাউন্ড গুলা ফাটে যায়, সাউন্ড দিলে পরে দেখা যাচ্ছে ফুল ভলিউম উঠাইলে সাউন্ড ফেটে যায়। তো আজকে আপনাদেরকে আমি যেটা বলবো যে ঠিকঠাক মেজারমেন্টে যদি আপনারা তৈরি করতে পারেন সাউন্ড ফাটবে না ইনশাআল্লাহ, ঠিক আছে? আমি একটু নর্মাল হলেও সাউন্ড ফাটার চান্স থাকবে না। তো যাই হোক, আমি এখন আপনাদেরকে যেটা বলে দিচ্ছি সেটা অবশ্যই একটু মনোযোগ দিয়ে দেখেন, তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। এখান থেকে এখানে আছে হচ্ছে আপনার ষোলো ইঞ্চি, দেখতে পাচ্ছেন? এখান থেকে এখানে আছে হচ্ছে ষোলো ইঞ্চি এবং উচ্চতা আছে, উচ্চতা এখান থেকে এখানে উচ্চতা আছে হচ্ছে আপনার আটত্রিশ ইঞ্চি, ঠিক আছে? আটত্রিশ ইঞ্চি আছে হচ্ছে উচ্চতা, এবং এখান থেকে এখানে যেটা আছে, এখান থেকে এখানে আছে হচ্ছে বারো ইঞ্চি, ঠিক আছে? এখান থেকে এখানে আছে বারো ইঞ্চি। এটা হচ্ছে প্রফেশনাল মাপ, আর এই প্রফেশনাল মাপই কিন্তু তৈরি করা হয়েছে। আর এই যে নেটটা দেখতে পাচ্ছেন না, নেটটা নেটটা কিভাবে তৈরি করা হয়েছে আমি একটু দেখাই আপনাদেরকে। নেটটা এইভাবে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে নেটটা তৈরি করা হয়েছে। আর এই নেটের কাপড় অনেক লোকই আসলে খুঁজেন, কিংবা অনেক লোক আমাদেরকে কমেন্ট করেন, ভাই এই নেটের কাপড়গুলো আমরা হচ্ছে একটা একটা করে বিক্রি করি না, আমরা এটা একবারে অনেকগুলো অর্ডার দিয়ে নিয়ে আসি। একবারে একটা রুল থাকে, ওই রুল থেকে আমরা কেটে কেটে আমাদের মন মতো আসলে নিয়ে নেই। আপনারা অনেক লোক বলেন যে ভাই এক গজ দুই গজ দেন, ভাই ওইরকম ভাবে সেল করি না। আর আপনারা যাদের বড় বড় কারখানা আছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অনেকগুলো আপনার রুল ধরে রাখলে পরে রুল ধরে দিতে পারবো ইনশাল্লাহ, কিংবা আপনার এই একটা একটা করে আসলে দেওয়ার মতো এরকম কোনো সিস্টেম নাই। তো যাই হোক, দেখতে পারলেন। এবং আমাদের এই যে এই যে সাউন্ড বক্সটা দেখতে পারলেন, এই যে আপনার এক পেয়ার যে speaker, এটা সাউন্ড কোয়ালিটি অবশ্যই ভালো হবে আশা করা যায়। এটা হচ্ছে প্রফেশনাল অ্যাম্পলিফায়ার দিয়ে চালাবে, এটা একটা জাপানি অ্যাম্পলিফায়ার দিয়ে চালানো হবে। আমি ভাইকে আসলে রিকোয়েস্ট করব যে ভাই আমাদেরকে সাউন্ড টেস্টের একটা ভিডিও দিবে এবং ক্যাবিনেটটা কিরকম হয়েছে সেটাও জানিয়ে দেবে।
তো যাই হোক, ভাই অবশ্যই ভিডিওটা দেখবে, ভাইয়ের জন্য শুভকামনা এবং আমার জন্য আমার পক্ষ থেকে দোয়া রইল যে আসলেও, আর ভাই আসলে কমেন্টের মাধ্যমে জানাবেন কিংবা এটা আসলে আমাদেরকে একটা ভিডিও দিয়ে জানাবেন সবার দেখানোর জন্য আসলেও যে এটা এটা আসলে কিরকম হয়েছে এবং এটা কিরকম সাউন্ড কোয়ালিটি দিচ্ছে এটা বোঝার জন্য। তো যাই হোক, সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা আমাদের কাছ থেকে এরকম ধরনের পণ্য তৈরি করে নিতে পারবেন এবং কমপ্লিট অ্যাম্প কিংবা cabinet, হ্যাঁ একদম কমপ্লিট সাউন্ড বক্স, এগুলো সবই আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন যারা অনলাইনের মাধ্যমে নেবেন। আর যারা সরাসরি চলে আসতে চান সরাসরি চলে আসতে পারবেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা এবং আমার দোকানটা হচ্ছে শালমারা বাজার। বালিয়াকান্দি আসার পরে যে কোনো অটোওয়ালাকে বললেই হবে SakiL electronics S F B তে যাবো, তাহলে কিন্তু আপনারা চলে আসতে পারবেন আমাদের দোকানে। তো যাই হোক, কিরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ গাইস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।